সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন সংবাদ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এমন একটি ঘটনা শুনে আমি খুবই দুঃখ পেয়েছি যে ঢাবিতে আসিফ নজরুলের পদত্যাগের দাবিতে বিক্ষোভ। যে আইন উপদেষ্টা আসিফ নজরুল, আপনারা সকলেই ওনাকে চেনেন, জানেন, উনি ছাত্রদেরকে নিয়ে যেই গণ অভ্যুত্থানের ডাক দিয়েছিলেন, সে আসিফ নজরুল উনি বর্তমানে সরকারের একজন উপদেষ্টা, আইন উপদেষ্টা। আজকে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে কেন পদত্যাগের দাবি জানাচ্ছেন এবং কেন তারা বিক্ষোভ করিতেছেন? যে আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগের দাবিতে বিপ্লবী ছাত্র পরিষদের বিক্ষোভ। আসিফ নজরুল স্যার, ওনাকে আমরা শ্রদ্ধা করি, উনি অত্যন্ত ভালো মনের মানুষ, কিন্তু এখন উনি সরকারের একজন উপদেষ্টা। এখন ওনার পদত্যাগ কেন চাইছেন এবং তার কারণ কি? উনি অত্যন্ত সম্মানের মানুষ, ওনাকে আমরা সকলেই সম্মান করি। ওনার বিরুদ্ধে এমন ধরনের আন্দোলন কেন হবে এবং ওনার এই বিক্ষোভের ডাক কেন দিয়েছেন, ওনাকে কেন এই পদত্যাগ করার কথা বলতেছেন, এই নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় অনেক ধরনের কথাবার্তা উঠে এসেছে। কিন্তু আজকে যে কারণে আমাদের আসিফ নজরুল স্যারকে পদত্যাগের দাবি জানাচ্ছেন, এর কারণগুলো কি কি, আসুন আমরা জনপ্রিয় পত্রিকা যুগান্তরের একটি প্রতিবেদনে দেখে আসি যে তারা কেন আসিফ নজরুল স্যারকে পদত্যাগের জন্য দাবি করতেছেন। দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানকে ফ্যাসিস্ট হাসিনা রেজিমের মিথ্যা মামলার দণ্ডের জন্য কারাগারে পাঠানোর ঘটনায় আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগ দাবি করছেন বিপ্লবী ছাত্র পরিষদ নামের একটি সংগঠন। রোববার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজু ভাস্কর্যে অনুষ্ঠিত এক বিক্ষোভ থেকে সংগঠনটির আহ্বায়ক আব্দুল ওয়াহেদ এ দাবি জানান। এ সময় বিপ্লবী ছাত্র পরিষদের সদস্য সচিব মাহিয়ান ফারদিন সিফাত, সাইদ আহমেদ, আব্দুস সালাম প্রমুখ উপস্থিত ছিলেন। বিক্ষোভ থেকে বিপ্লবী ছাত্র পরিষদের 5 দফা দাবি জানিয়েছে। দাবিগুলো হলো: 1, দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর রায়ে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে পদত্যাগ করতে হবে। 2, মাহমুদুর রহমান সহ সব মজলুম সাংবাদিক, লেখক, রাজনীতিক, আলেম ও ছাত্রদের মিথ্যা মামলা ও ফরমায়েশি রায় বাতিল করতে হবে। 3, মিথ্যা মামলার বাদী, সাক্ষী, তদন্ত কর্মকর্তা ও বিচারকদের গ্রেপ্তার করতে হবে। 4, দৈনিক আমার দেশ ও দিগন্ত টিভিকে জোর করে বন্ধ রাখার ক্ষতিপূরণ ও পুনরায় চালু করার খরচ রাষ্ট্রকে দিতে হবে। 5, ফেসিবাদী শাসনামলে নির্যাতিত সাংবাদিকদের ক্ষতিপূরণ প্রদান ও রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে পুনর্বাসন করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র পরিষদের একটা সংগঠন, সেই সংগঠনের ছাত্ররা আসিফ নজরুল স্যারের পদত্যাগের দাবি জানিয়েছেন। এর কারণগুলো আপনারা জানতে পেরেছেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।